আজকে ভিডিও মূলত ফেসবুকে নিয়ে, যাদের অনেকজনের আছে যাদের ফেসবুকের রিচ কমে যায়, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, ইমপ্রেশন কমে যাচ্ছে বা নেট ফলোয়ার্স কমে যাচ্ছে, তাদের জন্য সমস্যার সমাধান। সো আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না যে এইগুলো কমে কেন, কেন এটা হয়। সো এটা না জানার কারণে কিন্তু আপনি ফেসবুক থেকে যেরকম পরিমাণ ইনকাম করার কথা সেটা কিন্তু ইনকাম করতে পারছেন না। সো আজকে ভিডিওতে সেটা সমাধান নিয়ে আসবো। সাপোজ দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্টে দেখতে পাচ্ছেন যে লেখা আছে পোস্ট রিচ, আর নিচে লেখা আছে ইমপ্রেশন, আর একটা লেখা আছে এঙ্গেজমেন্ট, আর একটা লেখা আছে নেট ফলোয়ার্স। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পেজে দেখতে পাচ্ছেন রিচ কিন্তু আপ, ফলোয়ার্স কিন্তু আপ এবং ইমপ্রেশন আপ এবং হচ্ছে মিনিট ভিউ যেটা সেটাও কিন্তু আপ, সব কিছু উপরের দিকে। আর আপনার পেজটা কেন নিম্নের দিকে সেটা কিন্তু আপনার জানা কৌতূহল। সো আজকে ভিডিওতে সেটা দেখাবো যে কীভাবে করে আপনি এই সমস্যার সমাধান করবেন এবং যেন আপনার ফেসবুক পেজেরটা সব সময়তে সবগুলোতে কিন্তু পার্সেন্টেজ যেন হাই থাকে, এরকম করতে পারবেন খুব সহজে। সো আমি কিন্তু আমার পেজ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, টেনশন নাই, টেনশন করার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আমার কিন্তু মিলিয়ন মিলিয়ন ইমপ্রেশন এগুলো বুঝতে পারছেন, ইমপ্রেশন বা হচ্ছে নেট ফলোয়ার্স এরকম একটা ব্যাপার আছে। সো আমার বিভিন্ন পেজ আছে, সেগুলো থেকে আপনাদের দেখাচ্ছি এবং আপনার ধারণা নিচ্ছি। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আচ্ছা, আজকে স্পেশাল হতে যাচ্ছে যাদের এঙ্গেজমেন্ট এবং রিচ এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার্স কমে যাচ্ছে তাদের জন্য স্পেশাল। তো আমি এখনও যদি ফেসবুকে যাই গিয়ে আমি দেখাচ্ছি কীভাবে করে আপনারা এই সমস্যার সমাধান করবেন। সো আমি এখন এখানে যাচ্ছি, যাওয়ার পরেও আমি একটা ফেসবুক পেজে যাই, মনে করেন একটা ফেসবুক পেজে গেলাম, এটা হচ্ছে একটা ফেসবুক পেজ। সো পেজে যদি আমি যাই, পেজের আমি দেখি পেজের রিচ এঙ্গেজমেন্ট এবং হচ্ছে ফলোয়ার্সের কী অবস্থা। যদি আমি সেই ড্যাশবোর্ডে যাই, দেখতে পাচ্ছেন এটাতে ভালো রিচ আছে, এটা রিচ আছে, এঙ্গেজমেন্ট আছে এবং হচ্ছে নেট ফলোয়ার্সও কিন্তু এটা ইনক্রিজ, মানে সবগুলো কিন্তু প্লাস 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 দেখাচ্ছে, বুঝতে পারছেন। সো এটা হচ্ছে কোনো সমস্যা নেই এটাতে, এটা কিসের কীভাবে বাড়ানো হয়েছে এবং কীভাবে বাড়ানো যায় সেটা কিন্তু আপনাদের জানার কৌতূহল। সো আমি আর একটা ফেসবুক পেজে গিয়ে দেখাচ্ছি আপনাদের ব্যাপারটা, খুবই নাজেহাল অবস্থা। মনে করেন এই একটা ফেসবুক পেজে যাচ্ছি আমি, আচ্ছা এই পেজে এটা যদি যাওয়া হয়, এখানে যদি আমি ক্লিক করি, এখানে আমি ক্লিক করে আমি যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা রিচ কিন্তু খুবই ডাউন, এটা মাইনাসের দিকে, এটা হচ্ছে মাইনাসের দিকে, এটা হচ্ছে মাইনাসের দিকে, এটা মাইনাসের দিকে। সো মূলত আপনি রিস্ক কীভাবে বাড়াবেন বা এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন, ফলোয়ার্স কীভাবে বাড়াবেন, এইটার সাথে এইগুলো কিন্তু একটার সাথে আরেকটা সবগুলো সম্পর্কযুক্ত, বুঝতে পারছেন। সো এটা মূলত সবগুলোর সাথে সম্পর্কিত একটা জিনিস, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্টটা যদি আপনি বাড়ে তাহলে কিন্তু এঙ্গেজমেন্টের সাথে কিন্তু আপনার রিস্ক বাড়বে, রিস্ক বাড়বে, রিস্কের সাথে কিন্তু আপনার নেট ফলোয়ার্স বাড়বে, আর এটা তো বাড়বেই, সব বুঝতে পারছেন। সো আপনার প্রথম কাজ হচ্ছে যদি আপনার ফেসবুক পেজে যদি এরকম যদি রিচ ডাউন হয়, তাহলে প্রথম কাজ হচ্ছে আপনাকে কিন্তু এই যে এঙ্গেজমেন্ট বাড়ানো। সো এঙ্গেজমেন্ট বাড়াবেন কীভাবে, সো সেটা তো আপনাদের জানার কৌতূহল, তাই না? সো এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য কিন্তু আপনাকে কমেন্টে রিপ্লাই দিতে হবে। সো এঙ্গেজমেন্ট বাড়ানোর একটা সবচেয়ে বড় পদ্ধতি হচ্ছে আপনার কমেন্টে রিপ্লাই দিতে হবে। আপনার যদি কোনো ভিডিওতে, যে কোনো ভিডিওতে যারা বেশি কমেন্ট করে সেই কমেন্টগুলোর কিন্তু আপনি রিপ্লাই দিতে হবে। যেমন আমি মনে করেন আমি যদি একটা ভিডিওতে যাই, কোন ভিডিওতে বেশি কমেন্ট আছে? এই যে এই ভিডিওটাতে মনে করেন একটা কিছু কমেন্ট আছে। সো আমি ভিডিওতে যদি যাই, দেখতে পাচ্ছেন thank you দিয়েছে। আমি কিন্তু এই যে এইটাতে কিন্তু আমি কমেন্ট করেছি, দেখতে পাচ্ছেন এইটা কমেন্ট করেছি, এটা কমেন্ট করেছি, এগুলোতে কমেন্ট করেছি আমি। সো কমেন্ট করে রিপ্লাই দিয়েছি, সবাই কমেন্টে রিপ্লাই দিয়েছি। দেখতে পাচ্ছেন আসসালামু আলাইকুম, আমি এখানে লাভ রিয়াক্ট দিচ্ছি, দিয়ে আমি যদি কমেন্ট করি দেখতে পাচ্ছেন রিপ্লাই দিতে হবে। আমি দিচ্ছি একটা কমেন্টের রিপ্লাই আমার কিন্তু মনে করতে পারেন কিছু পরিমাণ কিন্তু আমার বৃদ্ধি পাবে। দাদা আপনি জাস্ট এতে যেটা ভালো লাগবে সেটা আপনি লাভ রিয়াক্ট দেবেন, তারপর আপনি রিপ্লাই দেবেন। ওকে, এভাবে করে কিন্তু আপনি যদি এই রিচটা আপনার এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু আপনার সেইগুলো থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়লে, যেমন মনে করেন এই পেজটাতে যদি এঙ্গেজমেন্ট কেমন আছে দেখুন আপনি, এটা কিন্তু আমি রিপ্লাই দিই, রিপ্লাই দেওয়া হয়। সো এটাতে কিন্তু এঙ্গেজমেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় 1 মিলিয়ন, মানে প্রায় হচ্ছে এটা হচ্ছে 90 লাখ, প্রায় 10 লাখ, 10 লক্ষ মতো কিন্তু এঙ্গেজমেন্ট আছে। সো এঙ্গেজমেন্ট বলতে যদি আপনি একটা কমেন্টে রিপ্লাই দেন, কারণ আপনার যদি ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের একটা কমেন্টে রিপ্লাই দিলে মনে করেন প্রায় হচ্ছে 100, মানে 100 এঙ্গেজমেন্ট 100 বাড়বে, একটা কমেন্টে রিপ্লাই দিলে 100 বাড়বে। তাহলে কিন্তু আপনি যদি এভাবে করে যদি আপনি 100 কমেন্ট বাড়ে, তাহলে যদি আপনি প্রতিদিন যদি আপনি 10 টাকার কমেন্ট দেন তাহলে কিন্তু 1000 এঙ্গেজমেন্ট আপনার খুবই সহজে বেড়ে যাচ্ছে 10টাই কমেন্টে রিপ্লাই দিলে। আপনি যদি কমেন্টে রিপ্লাই না দিতে পারেন, আপনি জাস্ট লাভ রিয়াক্ট দেবেন এরকম কিছু ব্যাপার, তাও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্টের সাথে কিন্তু আপনার এগুলো সম্পর্কযুক্ত। এঙ্গেজমেন্ট যখনই বাড়বে তখন কিন্তু পেজের রিচ বাড়বে, রিচ যখন বাড়বে তখন কিন্তু ভিডিও থেকে কিন্তু নেট ফলোয়ার্স এগুলো কিন্তু বাড়বে, খুবই সহজে বাড়বে। সো এটা কিন্তু আপনাদের ধারণায় নেই, ধারণার বাইরে যে এগুলো কেমনে হবে, এরকম রিস্ক কেমনে বাড়াবো, এরকম আপনাদের মনে হতে পারে। কিন্তু দেখতে পাচ্ছেন না অনেক ব্যাপার হচ্ছে যদি আপনি কমেন্টে রিপ্লাই দেন তাহলে কিন্তু আপনার অডিয়েন্সের সাথে আপনার যোগাযোগটা ঠিক থাকছে, যোগাযোগ ঠিক থাকার কারণে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। সো এটা নিয়ে কোনো চিন্তাভাবনা করার কিছু নেই। আর হচ্ছে আরও কিছু অপশন আছে, সে আরও কিছু সিস্টেম আছে। আমি এই জন্য একটা লাইভ ভিডিও নিয়ে আসবো আমার ফেসবুক পেজে, আপনারা চাইলে ফলো করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু Tech Zon7-এ এই পেজটাতে আপনি ফলো করতে পারেন। আমি দু একদিন পরে আমি লাইভে আসছি, আপনাদের জানানো হবে। সেই লাইভের থেকে আমি পুরোপুরি বাস্তব প্রমাণ আপনি দেখাবো যে কীভাবে করে আপনার একটা পেজকে আপ করবেন, আপে নিয়ে যাবেন, সেরকম একটা ব্যাপার। সো সেই ভিডিওটা কিন্তু অনেক লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এরকম একটা আশা করছি। সো এই আজকে ভিডিওতে এটাই দেখানো ছিল সাময়িক একটা বেসিক কিছু ধারণা দেওয়ার জন্যে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভ আল্লাহ হাফেজ।